নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মুরগির গিলে মেটে কষা, সেটাই কিভাবে রান্না করছি সেটাই দেখতে থাকো। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম হতে চাপিয়ে দিলাম। তারপরে একে একে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, লং, এলাচ, দারুচিনি। এটাকে একবার ভালো করে নেড়ে নিই। এরপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খুব মিহি করে কেটেছি আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এরপর এটাকে ভালো করে ভাজবো। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, যাতে পেঁয়াজগুলো নরম হয়। এরপর দিয়ে দিলাম তিন টুকরো টমেটো। এরপর এটাকে ভালো করে আমি ভাজবো। আর একটা পাত্রে আমি গুলে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, হলুদ, নুন আর চিনি একসঙ্গে আমি ওটা জল দিয়ে গুলে নিয়েছি। এরপর দিয়ে দেবো, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্টটা। এটা আমি আজকে একসঙ্গেই পেস্ট করে নিয়েছি। এরপর এটাকে ভালো করে কষাবো, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ভালো করে কষাবো, তাহলে মশলার কাঁচা গন্ধটা উঠবে না। এরপর দিয়ে দিলাম ওই মশলা গোলা জলটা। এরপর ভালো করে কষাবো আবার। এরপর দিয়ে দিলাম ওই মশলা ধোয়া জলটা আরেকবার। এরপর মশলা আমার কষা হয়ে গেছে, দিয়ে দেবো মাংসের টুকরোগুলো। আমি ওই আড়াইশো গ্রাম নিয়েছি। এরপর এটাকে ভালো করে কষবো। যত ভালো করে কষবে তত গন্ধ ছাড়বে না, নাহলে কেমন আষ্টে গন্ধ ছাড়ে। এরপর এটাকে আমি ভালো করে কষাবো অনেকক্ষণ টাইম নিয়ে। এরপর আমি দিয়ে দেবো চার টুকরো আলু। বাঙালির আবার আলু ছাড়া তো চলেই না, তাই দিয়ে দিলাম চার টুকরো আলু। এরপর এটাকে ভালো করে আমি কষাবো।
কষানো আমার চলছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, কারণ এটা ঝোল হবে না, পুরো এটা চাপ গ্রেভির মতো হবে, তাই জলটা আমি অল্প দিলাম। তোমাদের এই গিলে মেটে কষা কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। যে জল দিয়ে দিচ্ছি, ফুটছে। এরপর যে আমার রেডি হয়ে গেছে রান্নাটা। আজকের এই সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভুলো না কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।